Hi, good morning. আজকে সকালটা শুরু করলাম ওদের ব্রেকফাস্ট থেকে। আমার এখনও ঘরের কাজ কিছুই হয়নি, শুধু বিছানাটা পরিষ্কার করা হয়েছে। এদিকে রান্নাটা আমি কমপ্লিট করে ফেলতে পেরেছি, কারণ আজ বেশি রান্না নেই। এই দেখো বালতি রয়ে গেছে। আমি ওদের ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি, আর ওরা একটু লেখাপড়া করছে। আর দেখো ওয়েদারটা, আজকে ওয়েদারটা খুব খুব সুন্দর, পুরো দুর্গাপুজোর মতো, ঠিক আছে? তো ওদের ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার পর এখন আমি কাজ, সব কাজ সারা হয়ে গেছে। এই দেখো এই জামাগুলো বার করেছে কেন জানো? আজকে আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে যাব। আর আমাদের এখানে জল দেখো কোথায়, দেখেছো কোথায় জল এসে পড়েছে, মানে জোয়ারে আরও বেশি জল আসবে। তো চলো আমরা রেডি হবো, সব করতে থাকি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এই সবে আমি রান্নাঘরটা মুছেছিলাম, তো এখনও জল আছে। আর ওরা স্নানে চলে গেছে, আর আমি এদিকে ওদেরকে এবার নেব, তুলে নেব, নিয়ে আমিও স্নান করবো, রেডি হব। আজ আছে একটা আশীর্বাদ বাড়ির নেমন্তন্ন, সবাই যাব না, যাব আমি, মেয়ে দুটো আর আমার শাশুড়ি মা। দেখো ওদের স্নান হয়ে গেছে, জামাটা পরিয়ে দিয়েছি। দেখলে আগে একটা অন্য জামা বার করা ছিল, এখন দুজনের সেম হয়ে গেছে, কারণ দিদি যেই ওইটা পরেছে অমনি ওর ওটা পছন্দ। আমি প্রথমেই বলেছিলাম যে ওটা পরবি কি, হয়নি। আমার এখন আবার দুজনেরই সেম হয়ে গেছে। এখন নাচানাচি করুক, অসুবিধা নেই, আমি আমার কাজ করি। দেখো আমি এখন স্নান করে এসে ওদেরকে একটু ফল খেতে দিয়েছি। চলো এবার ওদের রেডি করাবো, তারপর আমি রেডি হব, তারপর বেরোবো। এই দেখো ওদেরকে দেখছো রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো এখানে সব আগোছালো হয়ে পড়ে রয়েছে, অবশ্য আমি তুলেই যাব। আর এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। রান্না বেশি কিছু করিনি, শুধু ডিমের ঝোল ভাত করেছিলাম আর ঝুরি আলু ভাজা। আমি এখন কিছুই রেডি নয়, দেখলেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমার কি অবস্থা। আর এই দেখো ওদেরকে, আর ফাইনালি আমি রেডি, ঠিক আছে। আর এই শাড়িগুলো না প্রচুর কি বলবো বদমাইশ শাড়ি, এত ফুলে থাকে, ঠিক করে হ্যান্ডেল করা যায় না। আমার এই জন্য এই শাড়িগুলো না একদম ভালো লাগে না। আর দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখানে আমার শাশুড়ি মা আর ওরা আগে যাচ্ছিলো, তাই জন্য আমি বললাম আগে যাস না, সামনে কুকুর টুকুর রয়েছে।
দেখো, আর এই দেখো আমরা এসে পড়েছি, এটা বাড়ির পাশেরই একটা ছিল, দু মিনিট দূরত্বে একটা বাড়ি। এসে পড়েছি, বসে আছি। এরকম আমার শাশুড়ি মা ওখানে বসে রয়েছে। আর এখানে আমরা খেতেও বসে পড়েছি। মেনুতে কী কী ছিল সেটা আমি আমার শর্টে শেয়ার করেছি, দেখে নেবে। দেখো ওরা বসে আছে। ঠিক আছে, চলো ফাইনালি আমাদের খাওয়া শেষ। এখন চাটনি পাঁপড় মিষ্টি পর্ব চলছে। আমি শর্টে বলেছিলাম আমি আমার বড় ভ্লগে জানাবো আমি কোন নেমন্তন্ন বাড়িতে গেছি। আমি একটা আশীর্বাদ বাড়িতে এসেছিলাম। চলো খাওয়া হয়ে গেছে। আর আমার হাতে দেখছো তিনটে আইসক্রিম, কারণ ওই আমার মেনেরা তো আইসক্রিম নিয়ে যেতে পারবে না, তাই জন্য ওদের আইসক্রিমগুলো আমি নিয়ে নিয়েছি। এখন সবার সঙ্গে দেখা করে আমরা বাড়ির দিকে চলে যাব। আর দেখো, দেখেছো জলের বোতলগুলো কোলে কোলে নিয়ে যাচ্ছে ঘরে, ওদের ঘরে জল নেই, তাই জন্য এখান থেকে নিয়ে যাবে, ওই জলই ওরা খাবে। আর এখন আমি ঘরে এসে ফ্রেশ হয়ে, ঠিক আছে, বসেছি আইসক্রিমটা খেতে। আর দেখলে কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে। আর আমি তো সব গুছিয়ে যাই, তাই গোছাবার ওই ঝামেলাটা থাকে না। আর দেখো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যের মুখ। আমি ছাদে এসেছিলাম, কারণ ওই যে যে কাপড়টা পরে গেলাম, ওরা যে জামাগুলো পরে গেল না, সেগুলোকে ধুয়ে দিতে, কারণ এমনি তো রোদ্দুরে ওগুলোকে দেওয়া যাবে না। ওদেরকে তাই এখন ধুয়ে দিলাম যাতে স্বাভাবিকভাবে মানে জলটা ঝরে যায়। আর এই শাড়িটাকে দেখছো তো, এই শাড়িটা না ভাবছি কালকে পাড় বসাতে দেবো, কারণ ওই পাড়গুলো না শুধু মুড়ে যায়, তাই জন্য। আর আকাশটাকে দেখো, দেখেছো কি সুন্দর আকাশটা, আকাশে মেঘ আজ সেরকম নেই, কত সুন্দর দেখাচ্ছে দেখো, পুরো লাল সিঁদুরে মেঘ। আর আসল পিছনটা পুরো গাছপালায় ভরা, আর মেঘটা ঠিক গাছপালার পিছনে উঠেছে। আর একটা মাত্র বাড়ি, সেই সিনারি যেরকম হয় সেরকম টাইপের লাগছে।
আর যে কাপড়টার কথা বলছিলাম, ওই কাপড়টা না খুব বদমাইশ কাপড়, একে তো বললাম ফুলে ফালে থাকে, আর এখন দেখো না এখন মুড়ে গেছে। ওকে পাটটা বসাতেই হবে, দেখি পাটটা বসিয়ে নেবো, কারণ ওটা না নতুনই, আমি বেশিবার পরিও নি, আর যেহেতু জরির পাট তাই মুড়ে যাচ্ছে। ওর পাটটা দেখছি ঠিক করে নেব। এখন জলটা ঝরুক, আমি সন্ধ্যের দিকে তুলে রাখবো ভেতরে, একদম সন্ধে হয়ে গেলে, আর রাতে ঘরে নিয়ে চলে যাব। তোমাদের একবার আকাশটা দেখিয়ে দিলাম। আর দেখো মেয়েদেরও জামাগুলো ধুয়ে দিয়েছি, কিন্তু সব নিচে নিয়ে রাত্রিবেলা চলে যাব, এখানে কিছু রাখবো না, কারণ কি মামা তোমাদের দাদাভাই আর কি পছন্দ করে না ওখানে রাখতে। আর আমাদের নিচের জল দেখেছো কোথায় এসেছে? বললাম না জোয়ারে আরও বেড়ে যাবে। এখন আমাদের ওই যে ঠাকুরতলা তার পিছনে। আর ফাইনালি এখন সন্ধে হয়ে গেছে, ওরা দেখো পড়তে বসবে বলে খাতাগুলোকে দেখেছো লাইন দিয়ে বিছিয়েছে। আর আমি এনেছি একটু ম্যাগি, আর ওরা একটু খেয়ে নিয়েছে, যেহেতু খাওয়ানো হয়ে গেছে জলমুড়ি, কারণ অনেক বীজ খাওয়া হয়ে যাচ্ছে তো তাই জন্যে। দেখো ফাইনালি এখন রাত্রিবেলা ওদের ডিনার নিয়ে চলে এসেছি। ওরা ঘরটাকে পুরো ঘেঁটে যায়। ওই দেখো আলু কেটেছে, আলুগুলোকে কেটে ওরা খেলা করছে। এখানে বই গোছানো হয়ে গেছে। আর এই গাড়ি দুটো আবার বেরিয়েছে। ওরা না খেলনা ভাঙে খুব একটা না, তাই ওদের ডিনার করিয়ে দিই, আমি ডিনার করে নেব। দেখো আমি বলেছিলাম যেগুলো সন্ধ্যাবেলায় এসেছিলাম ঘরে নিয়ে চলে আসবো, ওরা অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, এই ঘরে নিয়ে চলে এসেছি। আর আমি চিয়া সিড ভেজানো হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। এবার চলো আমিও শুয়ে পড়ি। তো গুড নাইট, টাটা। কেমন লাগলো অবশ্যই জানাবে।